চারজন লোক সিদ্ধান্ত নিলে Sheikh Hasina র হাত থেকে বাংলাদেশকে মুক্ত করা সম্ভব। মাত্র চারজন লোক যদি একত্রিত হয়, সিদ্ধান্ত নেয় যে আজ আমরা Sheikh Hasina র হাত থেকে বাংলাদেশকে মুক্ত করব, আজ ঘোষণা দেয়ার এক মাস সময় নিলে এক মাসের মধ্যেই Sheikh Hasina র হাত থেকে বাংলাদেশকে মুক্ত করা সম্ভব। কিন্তু এই চারজন ব্যক্তিকে সিদ্ধান্ত নিতে হবে এক প্ল্যাটফর্মে, এক ময়দানে, এক জায়গায় সভা সমাবেশ থেকে শুরু করে সমগ্র আন্দোলন কর্মসূচি, কর্মপদ্ধতি সব হতে হবে একই জায়গায়। ভাবছেন এত বড় ক্ষমতাধর চারজন ব্যক্তি কারা? হ্যাঁ, আমি বলছি শুধু এই চারজন ব্যক্তির পক্ষেই বাংলাদেশের মানুষকে মুক্তি করা সম্ভব। সেই চারজন ব্যক্তিকে আপনাকে পরিচয় দিলে আপনিও জানেন এই চারজন ব্যক্তিকে। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান জননেতা তারেক রহমান এক নম্বর ব্যক্তি। দ্বিতীয় ব্যক্তি হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব। তৃতীয় ব্যক্তি হচ্ছে চরমোনাইয়ের ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ফয়জুল করিম, রেজাউল করিম সাহেব, তারা দুই ভাই। আর চতুর্থ হচ্ছে বাংলাদেশের হেফাজতপন্থী নেতা আল্লামা মামুনুল হক সাহেব সহ হেফাজতের বিভিন্ন ঘরানার আলেম ওলামা। এই চারটা ধারার লোকদেরকে যদি আপনি এক মঞ্চে, এক জায়গায়, একইভাবে, একই সুরে Sheikh Hasina র পতনের জন্য একত্রিত করতে পারেন, তাহলে বাংলাদেশে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এই সরকারের পক্ষে এক মাসও টিকে থাকা সম্ভব নয়। Sheikh Hasina চাচ্ছে এই চারজন ব্যক্তি কোনো অবস্থায় একই মঞ্চে আসতে না পারে। Sheikh Hasina চাচ্ছে এই চারজন আর দলকে যে কোনো মূল্যে ভিন্ন ভিন্ন আঙ্গিকে তাদেরকে রাজপথে নামাতে, তাদেরকে আন্দোলন করাতে, তাদের মাধ্যমে Sheikh Hasina র বিরুদ্ধে বক্তব্য দেয়াতে। কিন্তু চারজনকে একই জায়গায় এনে Sheikh Hasina বক্তব্য দেয়াতে চায় না। আর তাই বাংলাদেশে দীর্ঘ প্রায় 16 বছর পর্যন্ত এই চারজনকে এই একই ইস্যুতে এক জায়গায় এখন পর্যন্ত নিয়ে আসা সম্ভব হয়নি। যদিও দূরত্ব কমেছে, যদিও সম্পর্ক আছে, কিন্তু যে পরিমাণ Sheikh Hasina র জুলুম, নির্যাতন, অত্যাচার চলছে, তাতে এই সম্পর্ক দিয়ে হবে না। শুধু এই চারটা দলকে আপনারা যে কোনো মূল্যে এক জায়গায় বসার ব্যবস্থা করে দেন, দেখবেন বাংলার মানুষের মুক্তি সম্ভব।
আর এই 16 বছরে চারটা দলকে একত্রে বসতে দিতে পারিনি বিধায়ী 16 বছরে এখন পর্যন্ত বাংলার মানুষের কোনো মুক্তি হয়নি। Sheikh Hasina র হাত থেকে এদেশের জনগণ এখনো মুক্তি পায়নি। অতএব আমার চূড়ান্ত অনুরোধ হচ্ছে এই চারটি দলের মানুষকে একত্রিত করে বাংলাদেশের মানুষের মুক্তির নিশানা দ্রুত সম্ভব বাস্তবায়ন করা, এবং তাতে দরকার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে স্যার, অন্য অন্য দলগুলো জামাত ইসলাম, চরমোনাই এবং হেফাজত ইসলামের এই মামুনুল হক সাহেব সহ তাদের ভিতরে হৃদ্রতা বৃদ্ধি করে বাংলাদেশের মানুষের সকলের কাছে এক ধরনের মেসেজ পৌঁছে দেয়া যে আর না, আমরা এই ফেসিবাদের কবল থেকে মুক্তি পেতে আমরা এক হয়েছি। যদি সেটা করা সম্ভব হয় তাহলে যত দ্রুত সম্ভব হবে তত দ্রুত এই ফেসিবাদের পতন নিশ্চিত হবে। এই চার দলের সাথে ঐক্য না করে ছোটখাটো কোনো দল নিয়ে টানাটানি হেসরা হেসরি করে সময় ক্ষেপণ ছাড়া কোনো বিজয় হবে না। বিজয় করতে হলে যাদের ভোট ব্যাংক আছে, যাদের সাথে মানুষ আছে, যাদের কথায় দেশ চলে, যাদের আদর্শে বাংলাদেশের সিংহভাগ মানুষ চলে, জামাত ইসলাম, চরমোনাই, এরপরে মামুনুলপন্থী হেফাজত ইসলাম এবং এই বিএনপির প্রধানরা যখন সংসদে আসতে পারবেন এবং এই আত্মবিশ্বাস নিয়ে তারা মাঠে থাকবেন, তখন আপনাদের এই বাংলাদেশে চার দলের এই যে মোর্চা গঠিত হবে বা একটি ঐক্য গঠিত হবে, এই ঐক্যে ফাটল থাকবে না, এই ঐক্য আরো জোরালো শক্তি নিয়ে এগিয়ে যেতে পারবে এবং এই ঐক্যর মধ্য দিয়েই তারা ক্ষমতায় আসতে পারবে বা ক্ষমতায় যাওয়ার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যেতে পারবে। তৃতীয় যে কাজটি সেটা হচ্ছে প্রকাশ্যে ঐক্য, যেটা আমি সব সময় বলে এসেছি যে বাংলাদেশে নির্বাচনে জয়যুক্ত হতে হলে এই চার ব্যক্তির সাথে কোনো ধরনের রাগ ঢাক না রেখে, কোনো গোপন চুক্তি না রেখে ডাইরেক্ট প্রকাশ্যে মাঠে খেলা হবে। সেই মাঠে খেলার প্রকাশ্য ঐক্য গঠন করতে হবে এবং এই চারজন স্টেজের সামনে বসা থাকবে। যেখানেই যাবে এই চারজন, চার পার্টির নেতা, তারা বাংলাদেশের মানুষকে, সার্বভৌমত্বকে, দেশের নাগরিককে উজ্জীবিত করে বাংলাদেশকে ভারতীয় আধিপত্যবাদ, সকল ধরনের ষড়যন্ত্রবাদ এবং বাংলাদেশের এই ফেসিবাদী Sheikh Hasina র সকল অনৈতিক রাষ্ট্র ব্যবস্থা থেকে উত্তরণের জন্য তারাই মাঠে কাজ করবে। বাংলাদেশের সকল মানুষকে নিয়েই আমাকে কাজ করতে হবে, আপনাকে কাজ করতে হবে। কিন্তু সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে এই চারটা দল যদি আপনার সাথে থাকে, তাহলে এই দেশের আর কোনো অপশক্তি কোনোভাবে ফেসিবাদের এই রাজনীতি, ফেসিবাদের এই কি বলে ক্ষমতা টিকিয়ে রাখতে পারবে না। অতএব আমাদেরকে উচিত আমাদের মূল সমস্যাটা জেনে তারপরে সমাধান করা। আমরা যদি এখন বিনা জায়গায় না জেনে অন্য পথে হাঁটতে থাকি, সারা রাত হাঁটবো, সারা দিন হাঁটবো, কিন্তু বাস্তবিক অর্থে আমার দেশের মানুষের মুক্তি মিলবে না। এদেশের মানুষ এই চারটা দলের মধ্যে সবচাইতে বেশি সীমাবদ্ধ আছে, তারা এই দলের মধ্য থেকেই মুক্তি চায়। এর বাহিরে যারা আছে তারা থাকলে আলহামদুলিল্লাহ, না থাকলে কোনো কিচ্ছু আসে যায় না। আর এই থ্রি টিপস আবারও বলছি, প্রথমত সিট বন্টন নীতি করতে হবে। 300 আসনের প্রার্থী এই চারটা দল থেকে বন্টন করে কনফার্ম করতে হবে। আন্দোলনের আগেই, নির্বাচন আন্দোলনের পরে নয়, আগেই করতে হবে। দ্বিতীয়, সেখানে চার দলের চারজন ভিআইপি প্রার্থী নিশ্চিত বিজয় হতে পারে, সেই সিটে তাদেরকে অগ্রিম তাদের জন্য সিট বরাদ্দ রেখে তারপরে নির্বাচন করাতে হবে। তিন, প্রকাশ্যে ঐক্য ঘটাতে হবে। যদি এই কাজটি করা যায় তাহলে বাংলাদেশের বিএনপি এবং বিরোধী দলের লোকেরা অতি দ্রুত ক্ষমতায় আসবে এবং ফেসিবাদের পতন নিশ্চিত হবে। জায়গায় অন্য কোনো পার্টির প্রার্থী থাকবে না, তারাই তাদের প্রার্থী হিসেবে গণ্য হবে। দ্বিতীয় যে কাজটি করতে হবে সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চারটি দলের বা চারজন ব্যক্তির প্রতিনিধি যাতে সংসদে নিশ্চিত থাকতে পারে সেজন্য নিশ্চিত বিজয়ের সিটগুলোতে চারজন প্রার্থীকে কনফার্ম আসন বন্টন করতে হবে। যদি আপনি মনে করেন যে এর মধ্যে কোনো একটি দলের প্রার্থী প্রধান যে রয়েছেন তার পারিপার্শ্বিক কারণে, বিএনপি এরিয়া হওয়ার কারণে কিংবা আওয়ামী লীগের এরিয়া হওয়ার কারণে বিজয় নিশ্চিত না হওয়ার সম্ভাবনা, তাকে বিজয় নিশ্চিত হয় এরকম সিটে তাকে নির্বাচিত করিয়ে আনতে হবে। আমি যদি আরেকটু খোলা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশের অন্যতম সেরা দল জামাতে ইসলামী বাংলাদেশ, চরমোনাইয়ের ইসলামী আন্দোলন বাংলাদেশ, মামুনুল হকপন্থী কওমি আলেম সহ একটি মোর্চা, এই চারটি গ্রুপ সংগঠিত হয়ে সারা বাংলাদেশের 300 আসনের নিজেদের মধ্যে সিট ভাগাভাগি করতে হবে। কনফার্ম করতে হবে 300 আসনে কে কোন আসনে কোন দল থেকে কতজন প্রার্থী হচ্ছেন। ধরে নিক বাংলাদেশ জাতীয়তাবাদী দল সর্ববৃহৎ দল, তারা 200 আসন বা 200-র অধিক আসনে তারা প্রার্থী দিলেন। এই 200 আসনে অন্য তিনটি পার্টির একজনও প্রার্থী থাকতে পারবে না। তথা বিএনপির আসনগুলোতে জামাতও প্রার্থী দিবে না, চরমোনাইও প্রার্থী দিবে না, এরপরে মামুনুলপন্থী হেফাজতপন্থীরাও কোনো প্রার্থী দিবে না, তথা সকলের প্রার্থী হবে বিএনপির ওই প্রার্থী।
আবার বিয়ে করিয়ে অথবা জামাত এবং অন্য প্রার্থীদের ভোট ব্যাংক আছে সেই জায়গায় তাদেরকে দাঁড় করিয়ে নিশ্চিত তাদের বিজয় নিশ্চিত করতে হবে ইনশাল্লাহ। সেইভাবে করে মামুনুল সাহেবদেরকেও আপনার একই উপায়ে ওরকম বিজয় নিশ্চিত হয় সেরকম সিটে নিয়ে কনফার্ম তাদেরকে সংসদে আনতে হবে, এরকম সিট তাদেরকে দিতে হবে, যদিও সেই সিট তার নিজস্ব নির্বাচনী আসনে নাও হয়। এভাবে বিএনপিকে নিশ্চিত করতে হবে বাকি যে 100 আসন বা কম বেশি, এই আসনের মধ্যে জামাতকে যে কয়টি সিট দেয়া হবে সেই সিটে বিএনপির কোনো প্রার্থী থাকবে না, চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের কোনো প্রার্থী থাকবে না, মামুনুলপন্থী হেফাজতপন্থীদের কোনো আর প্রার্থী থাকবে না, তথা ওই জামাতের প্রার্থী হচ্ছে এই তিন গ্রুপের সকলের প্রার্থী। তৃতীয় হচ্ছে একই উপায়ে চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের যে কয়টি আসন নিশ্চিত হবে সেই আসনগুলোতে ধানের শীষের প্রার্থীও হবে ওই দাঁড়িপাল্লা কিংবা আপনার হাত পাখার প্রার্থী, ওই চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের প্রার্থী হবে বিএনপির প্রার্থী, জামাতের প্রার্থী কিংবা হেফাজত ইসলাম মামুনুল পন্থীদের প্রার্থী। একই উপায়ে মামুনুল সাহেবদের যেখানে প্রার্থী নিশ্চিত করবে সেই